খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব।
কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। সাকিবের কি শেষটা সুন্দর হবে? সুন্দর হতে কি কি করতে হবে? কিংবদন্তি একজন ক্রিকেটার যিনি দেশের মাটিতে বিদায় নেবেন, তবে সেই সুযোগটুকু যেন পাচ্ছেন না। টি টোয়েন্টি খেলবেন না সেটা আগেই স্পষ্ট করেছেন। টেস্ট থেকে বিদায় নেওয়ার ঘোষণাটি ছিল আগাম। তার ইচ্ছে ঘরের মাঠে সাউথ আফ্রিকা সিরিজ দিয়ে ক্রিকেটের এই বর্ণিল ফরম্যাটকে বিদায় জানাবে। তবে বাংলাদেশে সাকিবের নিরাপত্তা শঙ্কাও রয়েছে, এটা অবশ্য সাকিব নিজেই নিশ্চিত করেছে। সাকিবের নিরাপত্তা চাওয়ার যে বিষয় সেটা নিয়ে কথা গড়িয়েছে বোর্ড সভাপতি পর্যন্ত, তবুও তেমন কোনো সুরাহা মেলেনি। এরপর প্রশ্ন রাখা হয়েছে মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে, সাকিব কি আসতে পারবে? আসলে সাকিবের নিরাপত্তার বিষয়গুলোই বা কিভাবে দেখবে? উত্তরটা অবশ্য সাকিবের সমর্থকদের জন্য কিছুটা আশার বাণী বয়ে এনেছে। মূলত সাকিবকে নিজের অবস্থান নিশ্চিত করতে হবে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মন্তব্য করেন।
খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব। কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন।
ক্যারিয়ারের শেষ টেস্টটা মিরপুরে খেলতে চেয়েছেন সাকিব, তবে হত্যা মামলার কারণে তার দেশে ফেরা অনিশ্চিত। দেশে ফিরে নিরাপদে খেলা, দেশ ত্যাগ করার নিশ্চয়তা পেলেই তিনি দেশে আসবেন, এমনটাও জানিয়েছিলেন। কানপুরে সংবাদ সম্মেলনে সাকিবের এমন চাওয়ার পর মিরপুরে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, তার নিরাপত্তার দায়িত্ব বিসিবি নিতে পারবে না। এরপরই অনিশ্চয়তা বাড়তে থাকে। এরপর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মন্তব্য করেন, খেলোয়াড় হিসেবে যতটুকু প্রয়োজন সাকিব আল হাসানকে ততটুকুই নিরাপত্তা দেওয়া হবে। সাকিব যে বিসিবির কাছে নিরাপত্তা চেয়েছে এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন,
এ বিষয়ে হয়তো একটা বক্তব্য দিয়েছে এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা তো অবশ্যই করব। এখানে সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব। তিনি দেশে আসলে আমরা সেটা দিব এবং তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে। কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন, পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে। আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের, let's say দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই পাঁচ ছজন আমাকে কী নিরাপত্তা দিবে? আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই। তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে, ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মুর্তজা বোধহয় কথা বলেছেন সে বিষয়টি নিয়ে। তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেওয়াই আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করব।